Tarapeeth এর মন্দিরে মা তারা ব্যতীত অন্য কোনো মূর্তি পুজোর প্রচলন নেই, সেজন্য মা তারাকেই বিভিন্ন রূপে এখানে পুজো করা হয়। প্রাচীনকাল থেকে এই প্রথা চলে আসছে। সেই মতো জগদ্ধাত্রী পুজোতেও মা তারাকে জগদ্ধাত্রী রূপেই পুজো করা হলো। প্রত্যেক বছর নবমী তিথিতে দুপুরের পর তারা মায়ের চিরাচরিত সাজ পোশাক পরিবর্তন করে ডাকের সাজে মা জগদ্ধাত্রীর মতো করেই সাজিয়ে তোলা হয়। তারপর বিকেলবেলা থেকেই মা তারাকে মা জগদ্ধাত্রী রূপে পুজো পাঠ শুরু করা হয় মন্দিরে। সন্ধেবেলায় অন্যান্য দিনের মতোই মা তারা সন্ধ্যারতি হয়। এরপর মায়ের পুজোর জন্য তৈরি বিশেষ ভোগ তারা মাকে নিবেদন করা হয়। যেহেতু এখানে তারা মাকে আমিষ ভোগ নিবেদন করার প্রথা আছে, সেই কারণে এই বিশেষ দিনটিতে মায়ের সন্ধ্যা আরতির পর বলিদানের মাংস দিয়ে মাকে ভোগ নিবেদন করা হয়। এছাড়াও পঞ্চব্যঞ্জন সহ 5 রকমের ভাজা, শোল মাছ পোড়া দিয়ে Khichuri Bhog ও রান্না হয়। এইভাবেই Tarapeeth মন্দিরে তারা মাকে জগদ্ধাত্রী রূপে পুজো করার প্রচলন রয়েছে বহু যুগ ধরে। Jagaddhatri Puja উপলক্ষে স্থানীয় মানুষের পাশাপাশি অনেক দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসেন নির্দিষ্ট এই দিনটিতে Tarapeeth এর মন্দিরে মা তারার এই মনোমুগ্ধকর জগদ্ধাত্রী রূপ দেখে মোহিত হতে। Bureau report.